নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আজকে আমরা কথা শুনব। আমরা আজকে কথা শুনব কোরআনুল কারীমের যে সূরাগুলো শ্রেষ্ঠত্বের দাবিদার, এমন একটি গুরুত্বপূর্ণ সূরার নাম হলো সূরাতুল আহজাব। এই সূরাতুল আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ দুটি গুরুত্বপূর্ণ আয়াত থেকে আজকে আমরা কথা শুনব, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এই আয়াতের ব্যাকগ্রাউন্ডের মধ্যে, শানে নুজুলের মধ্যে যে গুরুত্বপূর্ণ তাত্ত্বিক কথাটুকু এসেছে সেটা হলো, ওই আরবের কাফেররা, মুশরিকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচটি গালি দিয়েছিল, পাঁচটি অকথ্য ভাষায় কথা বলেছিল। এমন পাঁচটি বাক্য, এমন পাঁচটি শব্দ নবীজির শানে তারা চয়ন করলো, যে শব্দগুলো আল্লাহ তাআলা পছন্দ তো করলেনই না, ভালো তো লাগলোই না, বরং আল্লাহ তাআলা প্রচন্ড পরিমাণে রাগ করলেন তাদের উপরে। এই পাঁচটি কথার বদৌলতে উল্টা রিপিট করে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত এবং সম্মান এবং মহত্ব এই বিষয়গুলোকে সামনে এনে আল্লাহ তাআলা পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে কথা বলে ওই পাঁচটি কথার জবাব আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকার করে দিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, মক্কার কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কথাগুলো বলেছিল, কটু কথাগুলো বলেছিল, তন্মধ্যে প্রথমটি বলেছিল যে নবীজি হলো মিথ্যাবাদী। বলে নাউজুবিল্লাহ। নবীজিকে বলা হয়েছে কাজ্জাব, নবীজি মিথ্যুক, মিথ্যা কথা তিনি বলেন, এমন কথা বলল তারা সর্বপ্রথম। দ্বিতীয় কথা তারা বলল সাহের, নবীজিকে জাদুকর বলা হলো, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্যগুলো এমন ছিল যেগুলো একজন মানুষ কোনো কিছু না দেখেই বলে দিতে পারে, না শুনেই বলে দিতে পারে। এই বৈশিষ্ট্যটা স্বয়ং আল্লাহ তাআলা নবীজিকে দিয়েছেন মানুষকে মুজিজা দেখানোর জন্য, অন্য কিছুই ছিল না। কিন্তু এই কাফেররা মুশরিকরা ধরে নিয়েছে নবীজি কথা বললে মিথ্যা বললে, নবীজিকে জাদুকর বলল, সাহের বলল, নবীজিকে কাহেন বলল, গণক বলল। নবীজি গণা জানে, গুনতে পারে, গণক দিয়ে তিনি কথাগুলো বলেন। কিন্তু আল্লাহ তাআলা বলছে আমার রাসূল মিথ্যাবাদীও না, আমার রাসূলকে তোমরা জাদুকর বলছো সেটাও তিনি না, আমার রাসূলকে কাহেন বলছো তোমরা গণক সেটাও না। এরপরে তারা নবীজিকে বলল শায়ের, অর্থাৎ কবি। আল্লাহ তাআলা বলছেন আমার নবী কবিও না, কবির মতো করে কথা বলে, সে কবি হিসেবে বলে বিষয়টি তাও না, বরং আমার রাসূল এত কিছু বলো কোনো কিছুই না। সর্বশেষ তারা বলল মাজনুন, নবীজি হলো পাগল। আল্লাহ বলছেন আমার রাসূল পাগলও না। এই পাঁচটা কথা তারা বলল, গালিগালাজ করল, ভাষায় কথা বলল। আমার আল্লাহ তাআলা বলেন যে কথাগুলো তোমরা বললে, তোমরা কাজ্জাব বলেছো, তোমরা সাহির বলেছো, তোমরা মাজনুন বলেছো, তোমরা কাহিন বলেছো, তোমরা শায়ের বলেছো, যার বাংলা অর্থ হলো তোমরা আমার রাসূলকে মিথ্যাবাদী বলেছো, জাদুকর বলেছো, আমার রাসূলকে তোমরা কবি বলেছো, গণক বলেছো এবং পাগল বলেছো। আমার রাসূল পাঁচটার কোনোটাই না, বরং আমার রাসূল এই সবগুলোর থেকে আরো অনেক উপরে বলে সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা সূরাত আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত নাজিল করে নবীজিকে তারা যে গালিগুলো দিয়েছে, আল্লাহ তাআলা তার বিপরীতে চমৎকার করে পাঁচটি কথা বললেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা নবীজির পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করে দুটি আয়াত নাজিল করলেন। আল্লাহ এখানে যে কথাগুলো বললেন, আজকে আমরা কথাগুলোর ব্যাখ্যা শুনবো। এই পাঁচটি শব্দ যে আল্লাহ নবীজির ব্যাপারে দিলেন, কোন শব্দটা কি? প্রথম আল্লাহ বললেন, ইন্না আরসালনাকা শাহিদা, আমি আমার রাসূলকে সাক্ষ্যকারী হিসেবে পাঠিয়েছি। আমাদের রাসূল, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তিনি হলো শাহেদ, তিনি হলো সাক্ষীদাতা। সেই সাক্ষীদাতা কেমন, একটু মনোযোগ সহকারে শুনবেন। হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকে পর্যন্ত যত নবী কিংবা রাসূল এসেছে, সর্বশেষ নবী ছিল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি সবার শেষে আসছেন ঠিক আছে, কিন্তু পূর্বের সমস্ত নবীদের ব্যাপারে, রাসূলদের ব্যাপারে সব তথ্য আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, রাসূলের কাছে পাঠিয়েছেন। সবার তথ্য নবীজি জানতেন, সবার তথ্য নবীজির কাছে উপস্থাপন করা হয়েছে। নবীজি বলেছেন, নবীজির কাছে মেসেজ এসেছে, কোরআনে এসেছে। তার মানে হলো নবীজি হলো শাহেদ, তিনি হলো সাক্ষ্যদাতা। কিয়ামতের ময়দানে কঠিন এক চিত্র যখন শুরু হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নবীদেরকে ডাকবেন, বলবেন, হে নবী সামনে আসেন, আপনাকে যেই রিসালাত দিয়ে, নবুয়ত দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি, দায়িত্ব পালন করেছেন কিনা। এভাবে করে করে একে একে সমস্ত নবীদের কাছে, সমস্ত রাসূলদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন। নবীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, প্রত্যেক রাসূলকে যখন জিজ্ঞাসা করা হবে, তারা জবাব দিবেন আমরা দায়িত্ব পালন করেছি। যদি তারা বলেন, এরপরে তাদের উম্মতকেও ডাকা হবে, বলা হবে যে তোমার এই নবী তোমাদের দাওয়াত দিয়েছে কিনা, রিসালাত পাঠিয়েছে কিনা, সতর্ক করেছিল কিনা, ভয় দেখিয়েছিল কিনা, আমি আল্লাহর কথা তোমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল কিনা, এই কথাও তিনি জিজ্ঞাসা করবেন।